সরাসরি। তো আমি কোন দেশে থাকি দেখেন। তো যদি অনেক কিছু দেখতে চান তাহলে লাইভটাকে কন্টিনিউ করতে হবে। দেখেন নাচতাছে, টিকটক বানাইতাছে সবাই। আর এনে দেখেন কি সুন্দর, দেখেন দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। আর এই যে এনএস দেখেন চারদিকটা কত সুন্দর। তো দেখেন এই যে আমি আছি এখন সরাসরি, এখনো <laughs> তো কারো কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন। অনেকে আসলে যারা আমার চ্যানেলে নতুন তারা জানে না যে আমি কোথায় থাকি। তো কে কে জানতে চান বলেন, কমেন্ট করেন। আর এগুলো হচ্ছে দেখেন আফ্রিকান, আফ্রিকানরা ছবি তুলতেছে। আর যদি আরো কিছু দেখতে চান তাহলে সামনের দিকে যাই, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে আপনাদেরকে দেখাই। তো আমি সামনের দিকে যাই, লাইভটা লাইভে থাকেন। সামনে সুন্দর একটা জায়গা আছে। তো কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। আসলে এই মোবাইলের, আমার পুরনো মোবাইলটা আমার হাতে, তার ক্যামেরা বেশি ভালো না, এই জন্য দুঃখিত। কারণ আজকে কোনো কাজ ছিল না এমনিতেই। আহ, মনোজ আলী, মঞ্জু আলী, ধন্যবাদ। আর এটা কোন দেশ কে কে জানতে চান কমেন্ট করেন। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি, লাইভটা দেখেন, সামনে অনেক সুন্দর একটা জায়গা আছে, ভাল লাগবো। দেখেন এগুলো সব বিদেশি রেস্টুরেন্ট। এখানে আসলে বিকালবেলা একটু পরে প্রচুর লোক হইব, এখন তো রোদ অনেক, তাই আসলে মানুষজন একটু কম। বিকালবেলা অনেক মানুষ হয় জায়গায়, প্রচুর ফরেনার থাকে। তো কিছু লোকের কারণে আসলে লাইভটা করা। অনেকে কয় কয় আমি নাকি বাংলাদেশে থাকি। দেখেন এটা কোন দেশ, তা লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আসলে ভাল লাগবো। এই যে এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। আর আমি সামনে যাইতেছি, সামনে সুন্দর একটা জায়গা আছে, লাইভটা কন্টিনিউ করেন।
আমি সামনে যাইতেছি, সামনে সুন্দর একটা জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করেন। এটা কি বাংলাদেশ? দেখেন পাশে সমুদ্র, কি সুন্দর দৃশ্য। এই যে দেখেন, এটা হচ্ছে সিনেমা হল। হ্যাঁ, এই যে সিনেমা হল, কি ছবি চলতেছে, কি ছবি চলে দেখি। এ এ দেশের সিনেমা হল কিরকম, মানে ছবি চলতেছে মা, এটা কি ছবি? আর এটা কি ইংলিশ ছবি সব, আসলে বাংলা মুভি না তো, এসব ইংলিশ মুভি। তো শেষ পর্যন্ত লাইভটা কন্টিনিউ করেন, আমি সামনে যাইতেছি, সুন্দর একটা জায়গা আছে। এই যে দেখেন কি দৃশ্য দেখামু, ঠিক আছে। ওই যে দেখেন একটা বাঘ, কত বড় একটা বাঘ। তো প্লিজ লাইভটা শেয়ার করেন, অবশ্যই লাইভটা শেয়ার করেন। আসলে এই মোবাইলের ক্যামেরাটা সমস্যা আমার, যে আসলে আইফোনটার সাথে নাই, এখন বাসায় রাখে আসছি আজকে। আসলে লাইভ করার কোনো উদ্দেশ্য ছিল না, তাও ভাবলাম। এই দেখেন কত বড় একটা ভাব। আর এই এইটার ভিতরে কি জানেন, এইটার ভিতরে হচ্ছে মানে মানে খেলাধুলা। নাম দেখা নাম দেখা বুঝ জানেন কি। আর দেখেন এনে সব এই যে এগুলা কোন দেশের, আরবি আরবি আফ্রিকান সব আছে, সব আরবি আফ্রিকান। আরেকদিন আপনি তো অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর এই ছাত্তি ছাত্তি সাদা সাদা, সব সাদা সাদা। আর এই দেখেন, তো কারো কিছু জিজ্ঞেস করা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক যারা বলতেন যে আমি বাংলাদেশে থাকি, তো ভাই কারো কিছু প্রশ্ন থাকলে করেন। এই যে আমি সরাসরি এই জায়গাটায় আছি, পরে ছাদটি সব সাদা সাদা। এই জায়গাটা অনেক ভালো লাগে, এখানে প্রচুর মানুষ হয়। আসলে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে বেশি মানুষ হয়, ঠিক আছে। সন্ধ্যার পরে এখানে প্রচুর প্রচুর মানুষ হয় সন্ধ্যার পরে। কসমেটিক বিক্রি করতেছে। তো অবশ্যই কারো কিছু জানার থাকলে কমেন্ট করেন। তো এটা কোন দেশ কে কে জানেন একটু কমেন্ট করেন দেখি। এই জায়গাটা অনেক সুন্দর। কি কারো কিছু জানার নাই? কারো কিছু জানার থাকলে প্রশ্ন করেন, আজকে সব উত্তর দেব আপনাদের। কারো কিছু জানার থাকলে প্রশ্ন করেন, চুপচাপ বসে থাকেন না। আসলে বিকালবেলা মানে আসরের সময় আর কি, বাংলাদেশে তো এখন মনে হয় সন্ধ্যা হয়ে গেছে না, মাগরিবের আজান দিয়ে দিছে। এই দেশে এখনো রোদ দেন প্রচুর, এখনো রোদ অনেক। দেখেন আসলে আশা করি এরপরে কারো কোশ্চেন থাকবো এ থাকবো না যা আমি আসলে কোথায় থাকি।
তো ঠিক আছে, কেউ কিছু বলে না। ভালো থাকবেন সবাই।